10 সেপ্টেম্বর 2024, এখন বিকাল 5টা। গরম আছে, যদিও রোদ ডুবে ডুবে পালা। তো আমি এখন আছি আমার এই যে গেরের পশ্চিম পারে আমার রান্নাঘরে। এইখানে আজকে দুপুরবেলা আমরা এই যে গেরে মাছ জাল টান দিছিলাম। তো ওই সময় আর কি এমনি গুঁড়া মাছ ধরার বাসার জন্য নেওয়ার জন্য টান দিছিলাম, বিক্রির জন্য না, অল্প একটু জায়গা নিয়ে। তো ওইখান থেকে দুইটা পাঙ্গাস মাছ রাখছে, একটা বাসায় নিয়েছে, একটা নিজের জন্য। এই যে কিশোর গ্যাং-এর আবদারে এরা এদেরকে নাকি আবার কি পাঙ্গাস ভাজিয়ে খাওয়াইতে হইবে। তো এখন আর কি এই চুলাটা আজকেই উদ্বোধন হইল। এর আগে কিনে রাখা ছিল ওই যে সিলিন্ডার চুলা এগুলো সবই, কিন্তু এর আগে ব্যবহার হয় নাই, আজকে প্রথম ব্যবহার হইল, উদ্বোধন করলাম। এই শুভ উদ্বোধন চুলা, তালি দাও। তো কিশোর গ্যাং-এর আবদারে ফিশ ফ্রাই চলছে, পাঙ্গাস। এটা একটু কমাই দে।
ও তোমার মোবাইলের ছবি নাই গিয়েছে।
হ্যাঁ, একটু কমাই দে।
একলা আইসি একলা।
আর আসিতে
আই রিয়েদের আর আশিকের লই এখানে।
দুপুরে মাছ ধরার পর আমরা মোটামুটি এগুলাকে ওই হলদি মরিচ তারপরে লেবু দিয়ে আগেই মাখাই রেখে গেছি।
তাই আশিকের লই।
এখন আর কি ভাজতেছি।
কাজা হচ্ছে।
একবার ভাজা, কিছু ভাজা শেষ হয়ে খাওয়াও শেষ, এর ভিতরে সন্ধ্যা নেমে গেছে, পুরাই অন্ধকার বাইরে। এই যে রাঁধুনি হিসেবে আছে এই যে কাঠবডি জিয়াদ।
ইয়া কাঠবাড়ি বলে খেলবে।
ওর কাঠবডি হইলেও আর 2 দিন পর পর জ্বর হয় খালি, আর পাও কাটে।
এটা মজার কাই।
আর এই যে উল্টো খালি একটু হইলেই পাও কাটে।
হ্যালো।
সেই সাথে এত
মাছ ভাজাও চলতে আছে, খাওয়াও চলতে আছে। আলামিন,
সাত শেষ।
এই মারুফ, টেস্ট কেমন?
বাংলা
হুম, তারপরে
সেই সাপ।
স্বাদ কেমন?
সেই সাপ এত সাপ
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। ও সেই স্বাদ নাকি? আমি এর মধ্যে টেস্ট করি নাই, একটু পরে করব। এই যে ফিশ ফ্রাই পরবর্তীতে আড্ডা চলতে আছে। কি হয়েছে? না না, ওরা বেশি গেছে, তোরা পরে আইছো তো এই জন্য।
হ্যাঁ ঠিক আছে।
ওরা পরে আইছে, ওরা তো পরে আইছে, ওরা তো আগে আইছে।
না,
আমি আর ও আগে।
আমরা বেশি খাইছি।
ও আমরা আগে, আমি আর মারু।
আমি যখন প্রথম আসছি তখন এগুলো সব পিচ্ছি পিচ্ছি আসলে, এখন তো বড় হয়ে গেছে। আচ্ছা, আমরা নদীতে যাবো কবে?
চাচা যাবো আমি মাছ খাবি।
অভিযান না, অভিযানে মাছ ধরা নিষেধ, সময় যাওয়া যাবে না।
চাচা যেদিনকে দিন হইবে না রাইত হইবে না সেদিনকে দাম,
কিন্তু হ্যাঁ?
যে মাসে শুক্রবার নেই।
যেদিনকে শুক্রবার হইবে না যেই মাসে।
না, আমরা দু একদিনের ভিতরে যাবো না নাকি জোয়ার দেখা?
হ্যাঁ চাচা, কালকে যাবো।
চাচা যাবো কোন সময় জানেন?
হ্যাঁ,
চাচা কালকে যাইবেন?
দুপুর টাইমে জানি নৌকো ভরিয়ে যায় দেখো।
না কালকে যাবো।
কালকে তো কালকে হ্যাঁ,
আমি
হ্যাঁ কালকে।
পরশু দিন বৃষ্টি থাকবে,
হ্যাঁ কালকে।
চাচা কয়টা বাজে?
গেলে কালকে যাইতে হবে, বৃষ্টি থাকতে হবে।
ফোন হালাইবে আমরা।
হ্যাঁ,
কয়টা বাজে?
কয়টা বাজে? বিকালে যাইতে হবে।
চাচা এনে পাশায় বউ চাচা খেয়াল গেলে।
এরপর নদীতে যখন মাছ ধরতে যাবো তখন আবার
হ্যালো গাইস, আমরা এখন রাত 12:30 বাজছে।
খাওয়া দাওয়া শেষে আমরা এখন সব বাড়ির পথে। আর ওই পারে একটা আসার সময় দেখি যে ওই পারে একটা দাসবাঘ মনে হয়, ওইটা ওই ঝোপের পাশে বসেছিল, ওইখানে আর কি ওই এই খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য।
এবারে হিলডা লড়া দিয়ে
হ্যাঁ, ক্যামেরায় দেখা যাইতে আছে না। হ্যাঁ,
ঠেলা ঠেলায়, হ্যাঁ ঠেলায়, ও ঠেলায়।
আচ্ছা চল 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 চল,
এই বাড়িতেই পারবে মাথা ইয়েলা মাথা না, ইয়েলা মাথা।
এখন ফেরার সময়। ধন্যবাদ।